মাত্র একটি জিনিস মেয়েদের স্তন ক্যান্সারের ঝুঁকি 75% পর্যন্ত কমিয়ে দিতে পারে। মহিলাদের জন্য স্তন ক্যান্সারের ঝুঁকি কমানোর সবচেয়ে কার্যকরী উপায়গুলোর মধ্যে একটি এই ভিডিওতে জানানোর চেষ্টা করছি। আর এটি কোনো ম্যামোগ্রাম নয়, এটি এমন কিছু যা অধিকাংশ নারী এড়িয়ে যাচ্ছেন এবং তা নিজেরাও জানেন না। গবেষকরা হাজার হাজার মহিলার উপরে গবেষণা করে দেখেছেন, যাদের রক্তে পর্যাপ্ত ভাইটামিন ডি ছিল তাদের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি 75% পর্যন্ত কম ছিল। যাদের ইতিমধ্যেই ক্যান্সার ধরা পড়েছে তাদের ক্ষেত্রেও দেখা গেছে 15 বছরের মধ্যে মৃত্যুর হার হয়ে গেছে 42% কম। ভাইটামিন ডি কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং টিউমার গঠনে বাধা দেয়। কিন্তু ভয়ের বিষয় হলো, স্তন ক্যান্সারে আক্রান্ত মহিলাদের প্রায় 75% মহিলাদের শরীরে ভাইটামিন ডি এর ঘাটতি থাকে। সাধারণ নারীদের মধ্যেও প্রতি 3 জনের একজনের শরীরে ভাইটামিন ডি যথেষ্ট পরিমাণে নেই। তাই নিয়মিত রোদে যান, আপনার ভাইটামিন ডি এর মাত্রা পরীক্ষা করুন এবং প্রয়োজনে সাপ্লিমেন্ট গ্রহণ করুন। যদি এই ভিডিও আপনার উপকারে আসে তাহলে অবশ্যই সবার জন্য শেয়ার করুন, তাতে করে আমাদের আশপাশের নারীদের সচেতনতা বাড়বে।